এসো রাজা, এসো। হুম, কী করছো? হ্যাঁ, তুমি কি করছো? জয়গুরু করে দাও, জয়গুরু করবে না? হ্যাঁ, একবার চলে গেছি, চেঁচাচ্ছি। হ্যাঁ, সব সময় তোমার কাছে বসে থাকতে হবে? হুম রাজা, এই দেখো পেঁপে, পেঁপে সিদ্ধ খাবে? পেঁপে সিদ্ধ নিরামিষ তো খাও, পেঁপে সিদ্ধ খাবে? তাহলে পেঁপে তুলবো। এই যে এই পেঁপেটা তুলি, হ্যাঁ, তোমার জন্য সিদ্ধ করে দেবো। হ্যাঁ, পেঁপে সিদ্ধ, হ্যালো, পেঁপে নাও, পেঁপে নাও, নাও। ও কামড়াওনি। এই দেখো, দেখো দেখো, হুম, চল চল। এই যে রাজা, রাজা নাও, রাজাকে নাও, চলে যাবে রাস্তাঘাট। হুম।